দাদু, ইলিশ মাছ কত করে?
হ্যালো ভিউয়ার্স, Howrah রানিহাটি মাছ বাজারে এবছর কিন্তু খুব কম দামে ইলিশ মাছ এনেছে। এবছরে ইলিশ মাছ অনেক আমদানি হয়েছে হাওড়া রানিহাটি বাজারে। হাওড়া রানিহাটি মাছ বাজারে কিন্তু খুব সস্তা। আগে বছরে অনেক হাই ছিল ইলিশ মাছের দাম, এবছর কিন্তু অনেক দাম কম। সবার খাবার মতো দাম, সবাই কিনে খেতে পারবে, খুবই কম দাম। এবছর ইলিশ মাছের দাম খুবই কম। রানিহাটি মাছ বাজার সব ভেঙে দিয়েছে, কিন্তু এপারে এখনো মাছ বাজার অনেকে মাছ নিয়ে বসেছে, অনেক রকম মাছ নিয়ে বসেছে। এখানে মাছের বড় বাজার, মাছের বড় আড়ত, এখানে তোমরা আসতে পারো, খুব কম দামে ইলিশ মাছ পাবে, নানা রকম মাছ পাবে। আজকে আমি দেখাবো ইলিশ মাছের দাম কত। দু রকম ইলিশ আছে, খুব সুন্দর সুন্দর। এই ইলিশ মাছের দাম কত, এখন কত চলছে ইলিশ মাছের দাম রানিহাটি, হাওড়া রানিহাটি মাছ বাজারে কত দাম চলছে সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। ইলিশ মাছ খেতে সবাই ভালোবাসে। ইলিশ মাছের তেল দিয়ে মাখিয়ে ভাত, সর্ষে ইলিশ সবাই খেতে ভালোবাসে। আজকে দেখো এখানে ইলিশ মাছের দাম।
দাদু, ইলিশ মাছ কত করে? হ্যাঁ,
এটা 900 টাকা, ওইটা 600 টাকা।
এটা 900, এটা 600। ও, এটা 900 আর এটা 600। বাহ, ঠিক আছে।
এই একটা খাও মাছ, এটা পদ্মার মাছ, খাবে একটা খাও, ভালো মাছ।
হ্যাঁ, এটা পদ্মার। ঠিক আছে, মানে
মাছ বাজারে ঢোকার মুখে সরু খাল কেটেছে জল পাস হওয়ার জন্য, তার উপরে বাঁশের সাঁকো করে দিয়েছে, ওটা পেরিয়ে তোমরা মাছ বাজারে আসতে পারো। এখানে প্রচণ্ড চাপ, গাড়ি ঘোড়ার, যানবাহন, লোক চলাচলের প্রচণ্ড চাপ, প্রচণ্ড জ্যাম, সবসময় জ্যাম লেগেই চলেছে। রাস্তা পার হতে গেলে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়। আর এখানে প্রচণ্ড এই অসুবিধার কারণে সরকার ব্যবস্থা নিয়েছে, এখানে ভেঙে সব দোকানপাট ভেঙে দিচ্ছে, এখানে ওভারব্রিজ হবে। প্রচুর গাড়ির চাপ এখানে, প্রচুর গাড়ির চাপ। এই যে ঢালাই পোস্ট দিয়ে এখানে রাস্তা করে দিয়েছে মাছ বাজারে আসার জন্য। ফলের বাজারও বসেছে সাইডে, ফলের বাজার উঠে গেছিলো, আবার বসেছে এখানে। ওটাও আবার রাস্তার কাজ যখন চালু হবে, ওভারব্রিজ যখন কাজ চালু হবে তখন ওরা উঠে যাবে।
প্রচণ্ড গাড়ি ঘোড়ার চাপের কারণেই এই ব্যবস্থা নিয়েছে, সবার ভালোর জন্যই নিয়েছে, কারণ একটু অসুবিধা হবে। এখন সব ভেঙে ভেঙে দিচ্ছে লোক, একটা রানিং দোকান ভেঙে দিয়েছে, সবারই কষ্ট হবে, কিন্তু করতে তো হবে। এটা একসময় আবার ভালো হয়ে উঠবে এই জায়গাটা। পাঁচতলা চারতলা বিল্ডিং, পাঁচতলা বিল্ডিং এখানে সব ভেঙে দিয়েছে। দেখো তোমরা, এটা রাস্তা থেকে হাই রোডের যে রাস্তা আছে এখন, সেই রাস্তা থেকে এটা অনেক ভেতরে, অনেক দূর পর্যন্ত জায়গা নিয়ে ভাঙাভুঙি চলছে। এটা চারতলা বিল্ডিং, এটা ভাঙতে হচ্ছে, এটা রাস্তার মধ্যে পড়ে যাবে, এখানে সব ভাঙতে হচ্ছে। আর সব দোকানদারকে কিন্তু টাকা দিয়েছে, অনেক আগে থেকে টাকা দিয়েছে, বা কিছুদিন আগেও অনেকে পেয়েছে, 10 বছর 12 বছর আগেও টাকা দিয়ে দিয়েছে। তার অনেক দিন পর ভাঙাভুঙিটা চালু হলো। রানিহাটি বাস স্ট্যান্ডে হাই রোডের ধারে যে মাছ বাজারের দিকে যেসব দোকানগুলো ছিল, পরপর সব দোকানগুলো বুলডোজার দিয়ে ক্রেন দিয়ে সব ভাঙা হচ্ছে লাইন দিয়ে। সরকার এগুলো ভাঙার সিদ্ধান্ত নিয়েছে, কারণ এখানে রাস্তার কাজ হবে। কিন্তু এগুলো মন খারাপ করলে, মন খারাপ লাগছে, কিন্তু মন খারাপ করলে আর কি আর হবে, এগুলো তো সরকারের জায়গা। এগুলো তো প্রথম থেকেই আমাদের জানা ছিল, যারা যে সকল দোকানদাররা বসেছে ওখানে সবারই জানা ছিল যে এগুলো একসময় ভাঙবে, উঠে যেতে হবে আমাদেরকে। কিন্তু কি আর করা যাবে, মন খারাপ লাগবে। এতদিন ধরে দোকান চলছিল করছিল, আজকে হঠাৎ ভেঙে দিচ্ছে বুলডোজার দিয়ে, সবারই এটা মন খারাপ লাগবে। কিন্তু।